কাজ করা লাগবো না। তাই শুনছি নাকি ঢাকা কি গ্যাঞ্জাম লাগছে, তাই পুলিশ গুলাকে ছাত্রগুলাকে গোলাগুলি লাগছে। তা আমার বাজান রে কয় ফির কল দিলাম, একটা কলও ধরলো না। আমার মনটা যেন কেমন কেমন করতেছে, যতই হোক বাবার মন তো তাই।
সুমতিবালা মাধ্যমিক বিদ্যালয় গার্ডেনের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, তার বাৎসরিক যেমন খুশি তেমন সাজো ক্রীড়া অংশ হিসাবে এখন আবু সাইদের মেয়ের অভিনয় করছে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী।
তাই ওইদিকে এত মানুষজন কে, আবার দেখি একখান বড় গাড়িও, কেমন কেমন যেন লাগতে আছে। আমার আবু সাইদ কইছিল না একদিন একটা বড় গাড়ি লই আইব, তাই আমার আবু সাইদ না তো, ও আবার দেখি চেহারা মজিত।
এই শিক্ষার্থী আবু সাইদের মায়ের অভিনয় দৃশ্য দেখাচ্ছেন Mostafiz (বরিশাল) Tv সৌজন্যে।
আবার একদিন মাস্টার মশাই কইছিল লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। তাই বাবা তুমি কে? তুমি না আমার আবু সাইদের বন্ধু? বাজান আমার আবু সাইদ কই? কও, তোমরা বাক্সে কি নামাইতেছো? খুলে দেখাও আমারে, আমার এমন লাগতেছে কে? আমার এমন লাগতেছে কে? খুলে দেখাও আমারে। না, এইটা হইতে পারে না, এইটা আমার আবু সাইদ না। আবু সাইদ বাজান ওর, তোর কি হইছে? আবু সাইদ, তোমরা আমার বাজান রে কথা কইতে কও। বাজান আবু সাইদ কথা কও, তোমরা আমরা বাজান রে কথা কইতে কও। আবু সাইদ তোর চাকরি করা লাগবে না, আমি তোরে মানুষের বাসায় কাজ করে খাওয়ামু। আবু সাইদ কথা ক বাজান, কথা ক। আসসালামু আলাইকুম।